আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সম্মানিত দিনী ভাইয়েরা, যারা এই লাইভ দেখছেন, দেশ ও বিদেশে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারা দেখছেন আমাদের সামনে সম্মুখে আজকে আমরা দাওয়ার কাফেলা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের এক প্রবাসী দায়ী আমাদের জামাল গাজী ভাই, ওনার উদ্যোগে আজকে আমাদের এই তাফসিরুল কোরআন এবং কোরআনুল কারিম বিতরণ করা হচ্ছে, যার বাস্তবায়ন করছেন হাদিস ফাউন্ডেশন চাঁদপুর। ওনাদের সহযোগী সার্বিক সহযোগিতায় আজকে আমাদের এই চাঁদপুর জেলার বিভিন্ন অঞ্চলে আমরা এই কোরআনুল কারিমের যে বিতরণী অনুষ্ঠানটা আছে সেটা আমরা করে যাব ইনশাল্লাহ ধারাবাহিকভাবে। তো আজকে হয় আমাদের ইত্তেবায়ে সুন্নাহ এই মসজিদ কমপ্লেক্সের ক্যাম্পাসে আজকে আমরা এই প্রথম এটা সূচনা করছি ইনশাআল্লাহ। তো আমরা ধারাবাহিকভাবে আমাদের এই যে কোরআনুল কারিমগুলো যেগুলো দেবে, আমাদের এই উদ্দেশ্য হলো আসলে এই কোরআন অধ্যয়ন করার জন্য, কাউকে এগুলো বাড়িতে রেখে দেওয়ার জন্য নয়, এই কোরআন অধ্যয়ন করে কোরআন অনুযায়ী আমল করে জীবন করবে, এই উদ্দেশ্যেই এই দাওয়াতি কারণেই আজকে এগুলা বিতরণ করা হচ্ছে। তো ও সবার প্রতি আমার অনুরোধ থাকবে, আমাদের এই কোরআনুল কারিম বা তাফসিরুল কোরআন যেগুলো বিতরণ করা হবে সবাই অন্তত বাড়িতে নিয়ে একটু অধ্যয়ন করবেন। আপনার পাশে যারা আছেন তাদেরকে পড়তে দিবেন, আপনার পরিবারকে পড়তে দিবেন, এই কোরআন অনুযায়ী জীবন করার জন্য তাদেরকে উৎসাহিত এবং উদ্দীপনা দিবেন। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের দাওয়া কাফেলার এই ভাইদেরকে যারা এই মহৎ একটা উদ্যোগ গ্রহণ করেছেন। আসলে দাওয়াতি কাজের জন্য এটা একটা মহৎ উদ্যোগ এবং এইভাবেই আমাদের দাওয়াতি কাজগুলা ছড়িয়ে দিতে হবে সবখানে, আমাদের এই প্রত্যেকটা ঘরে ঘরে। আমাদের সমাজ সংস্কার যদি আমরা না করি, সমাজ সংস্কার করতে হলে আগে সর্বপ্রথম আমার নিজকে সংস্কার করতে হবে, আমার পরিবারকে সংস্কার করতে হবে, আমার এই বাড়িকে সংস্কার করতে হবে, তারপরে আমার সমাজ সংস্কার করতে হবে। আর যখন আমরা এই কোরআন এবং হাদিসের মাধ্যমে আমাদের সমাজ সংস্কার করব, তখনই এই দেশে ইনশাআল্লাহ এই ইসলামী বিপ্লব চলে আসবে এবং এই দেশে কোরআনের কায়েম, কোরআনের আমল বা এবং হাদিসের আমল, সহি সুন্নার যে আমল, সেটা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে যাবে। আমাদের এই ভাইদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যারা আসলে আজকে এই উদ্যোগ নিয়েছেন। তো আমি এই ভাইদের জন্য দোয়া করি যাদের উদ্দেশ্যে আমাদের জামাল গাজী ভাই সহকারে যাদের এই উদ্যোগে আজকে এই আয়োজন, তাদের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের এই দাওয়া, এই প্রচেষ্টা যেন আল্লাহ কবুল করে নেন, সবাই বলে আমিন। আমাদের সবাইকে যেন এই কোরআনুল কারিম এবং এই তাফসিরুল কারিম ফরে এবং সেই অনুযায়ী আমল করে আমাদের জীবন করার তৌফিক দান করেন, আমিন। পরিশেষে সবাইকে আবারও আন্তরিক মোবারকবাদ এবং আমাদের হাদিস ফাউন্ডেশন চাঁদপুরের পক্ষ থেকে, ইত্তেবায়ে সুন্নাহ কমপ্লেক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকে আমাদের এই কোরআনুল কারিম বিতরণের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালাম।